Tripura Dhalai জেলা আমবাসায় মুখ্যমন্ত্রী অনুষ্ঠান থাকায় রাস্তা বদল করে ও শেষ রক্ষা হল মাদক পাচারকারীর। আড়াই কোটি টাকার মাদক ও লরিকে আটক করতে সক্ষম হল অসমের করিমগঞ্জ পুলিশ, পলাতক লরি চালক। পশ্চিম ত্রিপুরা জেলা লেম্বুছড়া থেকে আড়াই কোটি টাকার মাদক বহন করে মোহনপুর খোয়াই জেলা বাইজালবাড়ি নাকা পয়েন্ট নির্দ্বিধায় অতিক্রম করে কল্যাণপুর, তেলিয়ামুড়া ও ধলাই জেলা আমবাসা হয়ে উত্তর জেলা চোরাইবাড়ি চেকিং পার করে চলে যায় মাদক বোঝাই ট্রাক গাড়ি। জনগণের মতে নেশা পাচারকারী কি এখন পুলিশের বন্ধু হয়ে গেল? তা না হলে এটা কি করে সম্ভব? ঘটনার তদন্তে ত্রিপুরায় নেশা চক্রের এক বড়সড় চক্রান্ত প্রকাশ্যে চলে এসেছে। পুলিশকে ম্যানেজ করেই চলছে অবৈধ নেশা পাচারের রমরমা অভিমত ক্ষুব্ধ জনগণের। অবৈধ গাঁজা পাচারের জন্য যে ট্রাক গাড়ি ব্যবহার করা হয়েছে তার মালিক পশ্চিম ত্রিপুরা জেলার লেম্বুছড়া নিবাসী বলে জানা গেছে। এই লরিতে করেই প্রায় আড়াই কোটি টাকার গাঁজা বোঝাই ট্রাক নিয়ে ত্রিপুরার একাধিক নাকা পয়েন্ট নির্দ্বিধায় অতিক্রম করে শেষ পর্যন্ত ধরা পড়ল অসমের বাজারি ছড়া কাঁঠালতলি ওয়াচ পোস্টে। সূত্রের খবর অনুযায়ী T R zero five J one eight zero seven নম্বরের একটি বোলেরো পিকআপ ট্রাক গাড়ি মাছ বহনের কথা বলে পশ্চিম ত্রিপুরা জেলা লেম্বুছড়া থেকে আড়াই কোটি টাকার অবৈধ গাঁজা বহন করে মোহনপুর বাইজালবাড়ি নাকা পয়েন্ট নির্দ্বিধায় অতিক্রম করে কল্যাণপুর, তেলিয়ামুড়া ও আমবাসা হয়ে চোরাইবাড়ি চেকিং পার করে চলে গেল। কিন্তু পুলিশ চোখ বন্ধ করে থাকলেও জনমনে ব্যাপক প্রশ্নের উদ্রেক করছে। যেহেতু ধলাই জেলা আমবাসায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্বয়ং উপস্থিত ছিলেন সরকারি অনুষ্ঠানে, তাই নেশা পাচারকারীরা সরাসরি এই রাস্তা না ধরে অন্য পথে গিয়েও শেষ রক্ষা হয়নি। অসমের বাজারিছড়া কাঁঠালতলি ওয়াচ পোস্টের পুলিশ ট্রাকটির গতিবিধিতে সন্দেহ পেয়ে থামার নির্দেশ দেয়, কিন্তু চালক ও সহচালক পুলিশের ব্যারিকেড ভেঙে পালানোর চেষ্টা করেন। এরপর পুলিশ ইনচার্জ কবির আহমেদ বড়ভূইয়ার নেতৃত্বে তৎক্ষণাৎ ট্রাকটির পিছু ধাওয়া শুরু করে। ট্রাকটি সোনাখিরা চেকপোস্টও ভেঙে চলে যায়, কিন্তু পরে সোনাখিরা রেলওয়ে ব্রিজের পাশে পরিত্যক্ত অবস্থায় মাদক বোঝাই ট্রাকটি উদ্ধার হয়। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছান কো এসপি অনির্বাণ শর্মা, বাজারিছড়া থানার ওসি আনন্দ মেধি ও সাব ইন্সপেক্টর প্রভাকর চৌধুরী। তাদের উপস্থিতিতে ট্রাকটি তল্লাশি চালিয়ে দেখা যায় বরফে রাখা মাছের কার্টনের নিচে ছোট বড় অসংখ্য প্যাকেটে রাখা রয়েছে অবৈধ শুকনো গাঁজা। পুলিশের অনুমান, উদ্ধার হওয়া গাঁজাগুলির পরিমাণ প্রায় পাঁচ কুইন্টালের কাছাকাছি এবং কালো বাজারের মূল্য আড়াই কোটি টাকারও বেশি। কো এসপি অনির্বাণ শর্মা বলেন, এটি বাজারিছড়া পুলিশের বড় সাফল্য। মাদক পাচারকারীদের বিরুদ্ধে পুলিশ শূন্য সহনশীলতার নীতি রয়েছে। ত্রিপুরা থেকে অসম ও অন্যান্য রাজ্যে নেশার চালান রুখতে এই অভিযান অব্যাহত থাকবে। এই ঘটনায় অভিযুক্ত বোলেরো ট্রাক মালিকের সূত্র ধরে মামলা রুজু করা হয়েছে। চালক ও সহচালকের সন্ধানে তল্লাশি চলছে পুলিশের।
ইয়াত তোমাক কোনে মাতা বুলি কৈছে?
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
কাঁঠালতলি যিটো আউটপোষ্ট আছে, তাত আমি নাকা চেকিং কেইবাদিনো ধৰি কণ্টিনিউৱাছলি চলি আছে। আজি এখন ট্ৰাক, নম্বৰটো ত্ৰিপুৰাৰ পৰা ছাইডৰ পৰা অহা ট্ৰাক, বি আই ট্ৰাক, তাতে কিবা মাছ লৈ অহা তেনেকুৱা বুলি ইয়ে, কিন্তু আমি যেতিয়া কাঁঠালতলিত ছিগনেল দিছিলোঁ ৰখাবলৈ, তেওঁলোকে নৰখাই স্পীড বঢ়াই আৰু আহি আছে। আমাৰ কাঁঠালতলি I C লগতে ষ্টাফ লৈ তেখেতে পিছে পিছে আহিছে। তাৰপিছত আমাৰ অ' চি বাজাৰীচৰা, তেখেতেও অলপ পিছত আহিছে। আহি খেদি খেদি খেদি, মেইনলি আমাৰ কাঁঠালতলি I C তেখেতে খেদি আহি, কবিৰ আহমেদ বৰভূঞা, তেখেতে খুব ভাল কাম কৰিছে। খেদি আহোঁতে আমি যিটো পাথাৰকান্দি পুলিচ ষ্টেচন, পাথাৰকান্দি আৰক্ষী থানা, তাৰে সোণাখিৰা ৰেলৱে গেটৰ ওচৰত তাতে আহি গাড়ীটো ৰখাই, হঠাৎকৈ ৰখাই ষ্টিয়াৰিংটো লক কৰি ড্ৰাইভাৰ আৰু হেণ্ডিমেন তেওঁলোক পলাই গ'ল। আৰু আমাৰ গাড়ীটো আমাৰ পিছে পিছে আহি থকা অলপ টাইম পাইছে, টাইম লাগিছে, আহি পাই দেখে ড্ৰাইভাৰ হেণ্ডিমেন অলৰেডি পলাই গ'ল। কিন্তু ট্ৰাকটো আমি জব্দ কৰিলোঁ আৰু তাৰ ভিতৰত আমি পাইছোঁ বুজন পৰিমাণৰ গাঞ্জা আমি পাইছোঁ। আমি ছাছপেক্ট কৰি আছোঁ এয়া মণিপুৰী গাঞ্জা বুলি কয়। এতিয়া এফ এছ এল ৰিপৰ্ট আহিলে আমি হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট কনফাৰ্ম হ'ম। ইয়াতে আমি যিখিনি পাইছোঁ, ইয়াত যিখিনি ওজন আমি দেখি আছোঁ, পাঁচশ কেজিৰো বেছি হ'ব, তেনেকুৱা পাঁচশ কেজিৰো বেছি হ'ব। আৰু আমি জনামতে বজাৰ যিটো ৰেট, বজাৰৰ যিটো ৰেট পাৰ কেজি গাঁজা পঞ্চাছ হাজাৰ টকামান হয়। পঞ্চাছ হাজাৰ ইণ্টু পাঁচশ কেজি আপোনালোকে হিচাপ কৰক, আঢ়ৈ কোটি মানৰ হ'ব লাগে, তাৰ এক্সেছত হ'ব লাগে, আঢ়ৈ কোটিতকৈও বেছি হ'ব লাগে। সেইটো আমাৰ আজি আমাৰ যিটো শ্ৰীভূমি আৰক্ষীৰ বিশেষ সাফল্য আৰু বিশেষ কৰি আমাৰ কাঁঠালি আই চিক মই প্ৰশংসা কৰিম, তেখেতে বৰ ভাল কাম কৰিছে, আজি এনেদৰে আমি সফল কৰিছোঁ। আৰু আমাৰ এই ড্ৰাগছৰ এগেইনষ্টত যিটো আমি ড্ৰাইভ চলাই আছো, কোনো মতে সহ্য নকৰোঁ ড্ৰাগছ আমি, সেয়া চলিয়ে থাকিব। যিমান যি এনেকুৱা আমি পাম, আমি ধৰিম, জব্দ কৰিম আৰু উপযুক্ত শাস্তি, যিসকলে যিসকলে এনেকুৱা গৰ্হিত কাৰ্য কৰে তেওঁলোকক উপযুক্ত শাস্তি বিহাৰ আমি ব্যৱস্থা কৰিম।